Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ডেট কি সত্যিই চূড়ান্ত হলো, বা সত্যিই কি আমাদের বাইশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে, বা আমরা ইতোমধ্যেই জেনে গিয়েছি যে প্রথম পর্যায়ে বাইশটি জেলার মধ্য থেকে চোদ্দোটি জেলার সম্পূর্ণ অংশের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আটটি জেলার বিভিন্ন উপজেলার পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো তারপর আমাদের যে দ্বিতীয় ধাপের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হবে মে মাসের বিশ তারিখ এবং তৃতীয় ধাপের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে মে মাসের সাতাশ তারিখ। তো আপনারা ইতোমধ্যেই জেনে গিয়েছেন যে প্রথম ধাপের পরীক্ষাগুলোতে কোন জেলাগুলো আছে এবং কোন জেলাগুলো সম্পূর্ণ অংশের পরীক্ষা হবে এবং কোন জেলাগুলোর আংশিক অংশে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আপনারা এটাও জেনে গেছেন যে আমাদের প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় থেকে যে ব্রিফিং করেছে, অর্থাৎ বিভিন্ন গণমাধ্যমে, অর্থাৎ আমাদের ইন্ডিপেন্ডেন্স টেলিভিশন একটা জাতীয় মানের টেলিভিশন, সেখানেও আপনারা শুনতে পেয়েছেন যে আমাদের পরীক্ষাটা বাইশ তারিখে অনুষ্ঠিত হচ্ছে এবং আপনারা সময়টাও জেনে গেছেন যে আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এগারোটা থেকে বারোটা পর্যন্ত। অর্থাৎ আমাদের আগে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতো সেখানে এক ঘন্টা বিশ মিনিট সময় দেওয়া হতো আশিটা কোশ্চেন দাগানোর জন্য, যদি যদিও গতবার থেকেই সেখানে কিন্তু বিশ মিনিট সময় লেস করা হয়েছে। তো অবশ্যই আপনাদের আপনাদের সেইভাবে সময় জ্ঞান থাকতে হবে এবং সময় জ্ঞানটা যদি না থাকে আপনার, তখন কিন্তু আপনি সব কোশ্চেন জানা থাকলে অনেক সময় পরীক্ষাতে দাগিয়ে আসতে পারবেন না। তো যাই হোক, আমি গত তিন দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে আমাদের বাইশ তারিখই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং আমি সেখানে নব্বই পার্সেন্ট সম্ভাবনা দিয়েছিলাম এবং দশ পার্সেন্ট বাকি রেখেছিলাম। তো অনেকেই সেখানে বিরূপ মন্তব্য করেছেন। তো যাই হোক, যারা বিরূপ মন্তব্য করেন তাদের জন্য সবসময় শুভকামনা থাকে, কারণ তারা বিরূপ মন্তব্য করেন বিধায় কিন্তু আমাদের আরও বেশি এই তথ্যগুলো নিয়ে পর্যালোচনা করতে হয়। তো তথ্যসূত্র হিসেবে আমি আপনাদের সেদিন উল্লেখ করেছিলাম যে আপনারা আপনাদের নিজ নিজ প্রাথমিক যে শিক্ষা অফিসগুলো রয়েছে, অর্থাৎ জেলা প্রাথমিক শিক্ষা অফিস বা আপনার উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসে যেয়ে আপনারা কিন্তু খোঁজ নিতে পারবেন। আমি কিন্তু কোনো অনলাইন পত্রিকা উল্লেখ করিনি। তো সেখানে আপনারা বিরূপ মন্তব্য করেছেন, যাই হোক ভালোই হয়েছে। তো এই যে গত দুই তিন দিন ধারাবাহিকভাবে আপনারা বিভিন্ন জাতীয় পত্রিকা, অনলাইন পত্রিকা, ইভেন আপনারা জাতীয় টেলিভিশনগুলোতেও আসলে নিশ্চিত হয়েছেন পরীক্ষাটা আমাদের বাইশ তারিখে অনুষ্ঠিত হচ্ছে। তো আমি কিন্তু ইচ্ছে করে এই দুই দিন আপনাদের সাথে ভিডিও দেইনি, যদিও আমাকে অনেকেই কমেন্ট করছেন ভাই বেশি বেশি ভিডিও চাই। তো আমি ভাবলাম এই শুধু শুধু ভিডিও নির্মাণ করে আসলে বিব্রতকর পরিস্থিতিতে পড়ার কোনো দরকারই হয় না।
তো যাই হোক, আমরা এখানে জানতে পারছি যে আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে বাইশ তারিখ অর্থাৎ বাইশ এপ্রিল এবং তারপরে দ্বিতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে বিশ মে এবং তৃতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ মে। তো যাদের পরীক্ষাটা আসলে বাইশ তারিখ অনুষ্ঠিত হবে তাদের জন্য কিছু পরামর্শ থাকবে যে হাতে কিন্তু একদম সময় কম। তো এই অল্প সময়ে আসলে কিভাবে পরীক্ষাটা অবতীর্ণ হওয়া যায় অর্থাৎ উত্তীর্ণ হওয়া যায়, চাকরিটা নিশ্চিত করা যায়, তো সেই ব্যাপারে জ্ঞান রাখতে হবে। তো আমি আমার পরবর্তী ভিডিওগুলোতে আসলে সার্বিকভাবে সর্বশেষ একটা প্রস্তুতি বা শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে কিভাবে সিলেবাসটা সংক্ষিপ্ত করা যায় তার উপর ভিডিও দেবো। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন।